পাহাড় নাকি সমুদ্র? অনেকের মন পাহাড়ে যেতে চায়, আবার অনেকের মন সমুদ্রে যেতে চায়। তো আজকে এই পেন্টিংটা আমি দুটো মিক্স করেই নিয়ে আসলাম। আর এইটা আমার কল্পনার একটা দৃশ্য, কিন্তু ফাইনাল লুক দেখার পর যতবার এই দৃশ্যটা দেখতেছি আর নিজেকে ওই জায়গায় অনুভব করতেছি, ওখানে না যেতে পারলেও একটা মনে শান্তি আসতেছে। পাহাড় এবং সমুদ্র দুটা মিক্স করে আঁকাইছি, তবে পুরো একটা বড় সমুদ্র না হলেও সমুদ্রের কিছু অংশ এখানে আছে, এরকম একটা তুলে ধরেছি। যদি সত্যি এইরকম জায়গায় যেতে পারতাম, তাহলে মনটা অনেক শান্ত হইতো, মনটা অনেক ভালো হয়ে যেত। এরকম কিছু কিছু পেন্টিং হয় যেটা আঁকানো শেষে মনে হয় যদি আমি নিজেকে একবার ওই জায়গাটাতে দেখতে পারতাম, তাহলে কতই না ভালো লাগতো। এরকম একটা সিনারি দেখেছিলাম আমি, যেখানে এরকম দৃশ্য ছিল, তো সেটা দেখে এখানে আর্ট করেছি। বড় বড় পাহাড়, মাঝখানে একটা দ্বীপ, এরকম ছোট ছোট পাথর, এরকম সব মিলে এরকম একটা সুন্দর একটা দৃশ্য, যেটা আপনাদের মাঝে তুলে ধরেছি। এরকম দৃশ্য যদি কারো ভালো লাগে থাকে, তাহলে অর্ডার করতে পারেন আমার এই দৃশ্যটাই, কারণ এটা আমি ছেলের জন্যই তৈরি করেছি। মজার বিষয় হচ্ছে, আমি যতগুলোই ছেলের জন্য করি না কেন, আমি যতগুলোই কাজ করি না কেন, সব কিছুই আমার নিজের কাছে রেখে দিতে মন চায়। কিন্তু তারপরে যখন ভাবি আমার কাজ তো আমি বিশ্বের হাতে পৌঁছাই দিতে চাই, তখন মনে হয় যে না, ছড়িয়ে যাক, ছিটিয়ে যাক আমার ভালোবাসার মানুষগুলোর কাছে, কারণ তারাই আমার ভালোবাসার মানুষ যারা আমার কাজকে ভালোবাসে, আর আমার কাজকে যারাই ভালোবাসে তারাই আমার থেকে ক্রয় করে নেয়। তো যাই হোক, আমি এখানে ছোট ছোট পাথর রেখেছি এবং পাথরগুলোতে পানি একটু আছড়ে পড়তেছে, পানিগুলো ছিটকে পড়তেছে, এইরকম একটা দৃশ্য আঁকানোর জন্য এখানে সাদা রং পাথরের গায়ে হালকা করে ব্রাশ করে দিচ্ছি। আর এইরকম কাজের জন্য আপনারা নষ্ট ব্রাশ ইউজ করতে পারেন। আর আমার ব্রাশগুলো এমন নষ্ট হয়ে গেছে যে রং করে করে এমন শক্ত হয়ে গেছে, আর নষ্ট এরকম ব্রাশই নাই, তাই ভালো ব্রাশ দিয়ে করতেছি। আর ভালো ব্রাশ দিয়ে এরকম কাজ করলে ফিনিশিং কম আসে, আর নষ্ট ব্রাশ দিয়ে করলে ফিনিশিংটা অনেক ভালো আসে। তারপরে ওটার পরে আমি সুন্দর করে পাহাড় আর্ট করে নিচ্ছি। আর পাহাড় তো আপনারা ইচ্ছা মতোই আঁকতে পারবেন, কারণ ইচ্ছা মতো ঢেউ দিলেই কিন্তু পাহাড় শেপটা চলে আসবে। অনেকদিন পর এইরকম একটা পেন্টিং করতে অনেক ভালো লাগছে। আর যদি কোনো কাজ সময় নিয়ে করা হয়, তাহলে সত্যি সেই কাজটা অনেক ভালো আসে। আর এই রঙের ব্যাপারগুলো তো একটু সময় নিয়ে করলে সত্যি কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। যারা আর্ট করতে ভালোবাসেন বা আর্ট শিখতে চান, তারা অবশ্যই কিন্তু হাতের সময় নিয়ে আর্ট করবেন, কারণ এই রঙগুলো শুকানোর একটা ব্যাপার আছে, তারপরে আস্তে আস্তে এই রঙগুলো বসানোর একটা ব্যাপার আছে। তো কাজে তাড়াহুড়ো করবেন না, কাজটা আস্তে আস্তে করবেন, তাহলে অবশ্যই কাজগুলো সুন্দর হবে। আর পাহাড় আর্ট করার পরে আমি এখানে গাছের শেপটা আঁকায় নিচ্ছি। আগে গাছের ডালপালা আঁকায় নিচ্ছি, তারপরে এই ব্রাশ দিয়ে কিছু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আর এই ক্ষেত্রেও কিন্তু আপনি নষ্ট ব্রাশটা ইউজ করতে পারেন, তাহলে এখানে গাছের শেপটাও ভালো আসবে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকে আমার আর্টটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই আর্টটা নিতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।